হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম একটা অন্যরকম ভিডিও নিয়ে। আমার বিয়ে হয়েছে গত এক বছর হলো। তো আমি যে দাদার কাছে আমার বিয়ের ফটোগ্রাফি করিয়েছিলাম, সেই দাদার বিয়ের অ্যালবামের ভিডিও রিভিউ নিয়ে আজকে তোমাদের কাছে চলে এলাম। আমি করিয়েছিলাম দাইহাটের মহামায়া ফটোগ্রাফি পরিতোষদার কাছে আমার বিয়ে এবং প্রি ওয়েডিংয়ের শ্যুট। তোমরা পজ করে ভিডিওটা দাদার ফোন নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়াও যে কোনো দরকারে আমার সাথে যোগাযোগ করো, আমি অবশ্যই ডিটেলস দিয়ে দেবো। প্রথমেই বলি, আমার অ্যালবামটা ভীষণই সুন্দর দাদা করেছিল লেদারের ব্যাগের ওপরে। লেদারের বক্স দিয়েছিল এবং আমার যেহেতু পেজ অনেকগুলো এক্সট্রা ছিল, তাই অ্যালবামটা ভারীও হয়েছিল। তো খুবই সুন্দরভাবে অ্যালবামের ডেকোরেশন করেছে, তোমরা সেটা দেখতে পাবে। এবং প্রত্যেকটা ছবির কোয়ালিটি এবং অ্যালবামের পেজের কোয়ালিটিও খুব সুন্দর ছিল। দাদা গিফট দিয়েছিল অ্যালবামের সাথে একটা টেবিল ক্যালেন্ডার আর একটা ওয়াল ক্যালেন্ডার, সেটা তোমরা ভিডিওর প্রথমেই দেখেছো। আর বলেছিল যে এলইডি ফ্রেম দেবে, তো আমি সেটার বদলে বড় অ্যালবামেরই একটা ছোট কপি দাদার থেকে নিয়ে নিয়েছিলাম। তো দাদাকে আমি প্রি ওয়েডিং থেকে শুরু করে বৌভাতের দিন পর্যন্ত যা যা বলেছি এবং আমার যা যা রিকোয়ারমেন্ট ছিল সেই সব ছবি দাদা তুলেছে। আমার অনেক ছবি তোলা হয়ে গেছিলো, প্রায় বারোশোর ওপর ছবি তোলা হয়ে গেছিলো। তাই আমি বেশি ছবি বাদ দিইনি, যতটা পেরেছি আমি অ্যালবামে নেওয়ার চেষ্টা করেছি। আমার পেজও ছিল অনেকগুলো, সেটা তোমরা আস্তে আস্তে ভিডিওতে দেখতে পাবে। বিয়ে ঠিক হওয়ার পর থেকে দাদাকে অনেকবার ফোন করেছি এবং অনেক বিরক্ত করেছি। অনেক রকম ফটোগ্রাফারের সাথে কথা বলার পরে আলটিমেটলি আমি পরিতোষদাকেই ঠিক করেছিলাম এবং অনেকটা ভয়েই ছিলাম যে জীবনের সেরা মুহূর্তর ছবিগুলো ঠিকঠাক আসবে কি না। তো যখন দাদা অ্যালবামটা আমার হাতে দিল, তখন দেখলাম যে না, আমি একদম সঠিক মানুষকেই আমার বিয়ের অ্যালবাম বানানোর জন্য ঠিক করেছি। তোমরা ছবিগুলো শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে প্রত্যেকটা ছবি ভীষণ সুন্দর করে এডিট করে ডিজাইন করে বসানো হয়েছে। অনেক খেটেছে দাদা আমার এই অ্যালবামের পেছনে এবং আমার প্রি ওয়েডিং থেকে বিয়ের কটা দিন আমাদের যেরকম পরিশ্রম ছিল, দাদারও ছিল প্রচুর পরিশ্রম। আর সেই পরিশ্রমেরই ফলের ভিডিও তোমরা দেখছো। অ্যালবামটা আমার ভীষণ পছন্দ হয়েছে এবং আমার প্রত্যেকটা রিলেটিভেরও খুবই ভালো লেগেছে যারা দেখেছে অ্যালবামটা। তোমাদের বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, অ্যানিভার্সারি, প্রি ওয়েডিংয়ের শ্যুট, এছাড়া বিভিন্ন কাজে তোমরা দাদার সাথে যোগাযোগ করতে পারো। দাদা খুবই রিজনেবল প্রাইসে তোমাদের অ্যালবাম বানিয়ে দেবে এবং তোমরা তোমাদের অকেশন শেষ হওয়ার এক থেকে দেড় মাসের মধ্যেই দাদা তোমাদের হাতে অ্যালবাম তুলে দেবে। এছাড়াও যেসব মেকআপ আর্টিস্ট দিদিরা মডেল সাজাও, তাদেরও ভিডিও দাদা করে থাকে এবং ছবি তুলে থাকে। তো অবশ্যই তোমরা দাদার সাথে যোগাযোগ করো ফোন নয়।